নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। আড়িয়াদহে মা ছেলেকে বেধড়ক মারধরের ঘটনায় মূল অভিযুক্ত আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংকে নিয়ে এ মুহূর্তে তোলপাড় রাজ্য রাজনীতি। কামারহাটি জুড়ে তার অট্টালিকা থেকে শুরু করে বেআইনি কাণ্ড কারখানা ক্রমশ প্রকাশ্যে আসায় বিধায়ক মদন মিত্র, সাংসদ সৌগত রায় সহ পৌরপ্রধান কার্যত শাসক দলের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথা অস্বীকার করে নিজেদের পিঠ বাঁচাতে মরিয়া। উল্লেখ্য, গত পয়লা জুলাই আড়িয়াদহে মা ছেলেকে মারধর কাণ্ডের পর স্থানীয়দের তুমুল বিক্ষোভের জেরে জয়ন্ত সিং এর গ্রেপ্তারির পরেই কামারহাটির ত্রাস জয়ন্ত সিং এবং তার দলবলের সাথে জড়িত অপরাধের বেশ কয়েকটি চাঞ্চল্যকর ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি সিভিল অ্যাওয়েক নিউজ নেটওয়ার্ক। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই পাশবিক অত্যাচারের ভিডিও প্রকাশ করায় পুলিশি অত্যাচারের মুখে পড়তে হয়েছে কামারহাটির বাসিন্দা এক যুবককে। পৃথ্বীরাজ মুখার্জি নামের ওই যুবক এলাকার সক্রিয় BJP কর্মী বলেই পরিচিত। আর প্রশাসনের তরফে তার কাছ থেকে সেই সব ভিডিওর উৎস জানতে চেয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে। এরপরেই বেলঘরিয়া থানা এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় পৃথ্বীরাজ মুখার্জি এবং তার পরিবার। আর মঙ্গলবার তার সাথে দেখা করতে বেলঘরিয়ার উদয়নপল্লীর বাড়িতে এলেন ব্যারাকপুরের সদ্য প্রাক্তন সাংসদ BJP নেতা Arjun Sing. তার সাহসিকতার প্রশংসা করার পাশাপাশি তার পাশে থাকার আশ্বাস দেন Arjun Sing.
তোমার পাশে আমরা আছি, এটা জানাতে তোমার তোমার সাহসটাকে দুদিন ধরে আসবো আসবো, কালকে হঠাৎ এই জায়গা চলে গেছে, আমি বললাম না, তোমার লড়াইতে তোমার পাশে দাঁড়ানো দরকার আছে। যে যেভাবে রাজত্ব চলছে, তোমার মতন ছেলে যদি না দাঁড়ায়, তোমার ফ্যামিলি, তোমার বাবা মাকে সবাইকে আমি ধন্যবাদ জানাবো।
বিজয়দি,
ছেলের পাশে আপনারা আছেন, এটা খুব বড় কথা। এলাকার মানুষ খুব কষ্টতে আছে, কিন্তু কিছু করতে পারছে না।
অনেক যন্ত্রণার কথা বলে তারা মুখে, কিন্তু
খুব জানি, আমি তো জানেন সত্তর পার্সেন্ট লোককে আমি চিনি, বাই ফেস চিনি। সাহস নেই, তৃণমূলও করছে, আবার তারও তারও সাহস নেই।
বিজয়দি, বিজয়দি, বিজয়দি,
এক একটা লোক দেড় বছর ধরে বাড়ি ছাড়া আছে, তৃণমূল করছে না, সে কিন্তু সাহস নেই।
উঠো না, উঠো, উঠো না বিজয়, উঠো না
নিজেদের মধ্যে মারামারি করছে।
বিজয়দি, একটু একটু ব্যাকে করো মোবাইলটা।
ভাগাভাগি নিয়ে চলছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, লড়াইটা এই জায়গা, কোনো আইডিওলজি লড়াই নেই।
না না, হ্যাঁ বা হ্যাঁ নয়।
তৃণমূলে কোনো আইডিওলজি লড়াই থাকে না।
হুম হুম হুম
মদন মিত্র পাবে বেশি কি সৌগত রায় বেশি পাবে কি ও চেয়ারম্যান ওই গোপাল সাহা বেশি পাবে, এবার সবার একটা ভাগ আছে, কে কত ভাগ পাবে কে কত ভাগ পাবে, যে যেখানে পাচ্ছে সেরকম করছে।
গোপাল
প্রবলেম ওই জায়গা আছে, কিন্তু খুব স্পার্কিং আছো ভাই, তোমার পাশে আছি আমরা।
বিজয়দি, ব্যাক ব্যাক ব্যাক।
ভালো লাগলো এই বয়সে তুমি তার থেকে বড় ব্যাপার তোমাকে পুলিশ ডেকেছে, তুমি সাহস করে গেছো, তার উত্তর দিচ্ছ, এটা আরো বড় কথা।
প্রেশার ক্রিয়েট করছে।
ও পুলিশ পুলিশ তো এরকম প্রেশার হবে, আমার উপরে একশো পঁয়ষট্টিটা মামলা আছে, কিন্তু তুমি এখনও চেক করো, আমার ব্লাড প্রেশার আছে একশো বিশ আশি, কোনোদিন বাড়ে না। আমার তুমি রেকর্ডও দেখতে পারবো, একশো বিশ আশি বা একশো দশ সত্তর এর বাইরে উপরে যায় লেভেলে ভালো। যতক্ষণ এই শাসনটা যাচ্ছে না ততক্ষণ লড়তে হবে। আমি তো আহ্বান জানিয়েছি প্রত্যেকটা হিন্দু পরিবার থেকে একজন ছেলেকে বেরোতে হবে,
হ্যাঁ বলেছে,
আস্তে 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 আস্তে।
নাহলে কিন্তু বাংলা বাঁচবে না, হিন্দু বাঁচবে না, হিন্দু শেষ হবে, হিন্দু কিচ্ছু করার নেই।
নিউজও করেছে অনেক।
মানে বিশেষ করে বাঙালি হিন্দু তো বাঁচবে না। অন্য রাজ্যে ধরুন যারা এসে এখানে বসবাস করে তারা হয়তো সুযোগ পেয়ে বেরিয়েও যাবে, কিন্তু বাঙালি হিন্দু থাকা খুব প্রবলেম।
গ্র্যাজুয়ালি ঘিরে যাচ্ছে তো না? আপনার ওদিকে আমডাঙ্গা থেকে শুরু করে এই বারাসাত নিউ টাউন হয়ে পুরো এই পুরো মানে বেলেঘাটা ফেলেঘাটা ধরে হাওড়া উলুবেড়িয়া ধরে এই পেছনটাই
সব কিছু কিচ্ছু বাকি নেই, কোনো জায়গা বাকি নেই, একদম কোনো কিছু বাকি নেই।
পুরো ঘিরে গেছে একদম।
মোদিজি বড় মাপের লোক, উনি একটা স্লোগান দিয়ে দিচ্ছেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস।
হুম বিজয়াদি,
সবকা বিশ্বাস তো থাকলে এখানে ফিলিস্তিনি ঝান্ডা উড়বে,
হুম বিজয়াদি লোগো ঢুকে যাচ্ছে।
সবার বিশ্বাস নিলে এখানে পাকিস্তান ঝান্ডা উড়বে, বাংলাদেশে ঝান্ডা উড়বে।
এই বিজয়াদি, বিজয়াদি তোমাদের লোগোটা আমরা ঢোকাবো আবার তোমাদের।
এটা ঠিক আছে, সব একটা উনি প্রধানমন্ত্রী হিসাবে সবাইকে ভালো চাইছেন, কিন্তু এখানে সবকা সাথ সবকা
আস্তে আস্তে। ময়ূখদা প্লিজ।
বিশ্বাস চলবে না। সবকা সাথ সবকা বিশ্বাসের সঙ্গে
সবকা প্রয়াস,
সবকা প্রয়াসও সব ঠিক আছে, কিন্তু যারা দেশের বিরোধী আছে তার সর্বনাশও দরকার আছে। এই যদি স্লোগান না থাকে তাহলে জীবনে কিছু হবে না। ওটা সর্বনাশ করতে হবে, নাহলে ভারতবর্ষ আবার আটশো বছরের জন্য গোলাম হবে।
বিজয়াদি, বিজয়াদি।
আর এবার গোলাম হলে আর এই জেনারেশন লড়তে পারবে না। এই জেনারেশন একটা তো বড় প্রবলেম আছে আমাদের, সবার বাড়িতে একটা বাচ্চা যাতে থাকে, কি লড়বে? আস্তে আস্তে রোজ ওদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমরা রোজ কমে যাচ্ছি।
কালকে তো একটা স্টেপ নিয়েছে যেটা
যাই হোক, আমি আছি ভাই,
পরিবার ফ্যামিলি প্ল্যানিং এ যেটা নিয়েছে স্টেপটা,
একটু ওয়াকথ্রু করছি ভাই লোক,
যদি লাগলে তাহলে তো, হলে তাহলে তো, হলে তাহলে তো,
সবাইকে চলো চলো পুলিশ আমার একটাই প্রেশার পড়ছে যে যদি ভিডিও
চলো চলো চলো।
আড়িয়াদহ ঘটনায়।
দাঁড়িয়ে রেকর্ড করছে তো তোমায় অ্যাকিউজ করে
হ্যাঁ বিজয়, একটু বসে যাও এবারে, একবার বসে যাও, একটু ওয়াক থ্রুটা করে নাও, একটু বসে যাও।
আরে বলে দেবে অর্জুন সিং দিয়েছে, আমাকে অর্জুন সিং দিয়েছে। আসুক, ডাকুক বাবা ভাই। কেউ কোনো সোর্স কাউকে কেউ বলে, তুমি বলবে অর্জুন সিং দিয়েছে আমাকে,
যাবো ভাই, দাদা দাদা একটু, দাদা একটুখানি একটুখানি
ওরা প্রেশার করছে ফোনটা চাই, আমার সাথে কথা।
হ্যাঁ রোল
অর্জুন সিং দিয়েছিল আমাকে। আমার নাম তো বলো।
Roll roll.
এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়ন্ত সিং এর ভাইরাল ভিডিও প্রসঙ্গে পৃথ্বীরাজ এবং সাংবাদিকদের ধন্যবাদ জানান Arjun Sing.
পৃথ্বীরাজ যে লড়াইটা দিয়েছিলেন, আমি আপনাকে আরো একটা কোইন্সিডেন্ট বলে দিচ্ছি। আমি যে রাজপুত, যে কাস্ট, আমার আমার আমি কিন্তু পৃথ্বীরাজ চৌহানের বংশজ। আমি স্যালুট জানাতে এসেছি, ওর পাশে দাঁড়াতে এসেছি, আর বাংলার পুলিশকে বার্তা দিতে এসেছি কি পৃথ্বীরাজকে আলাদা ভাববেন না। পৃথ্বীরাজ পাশে আমি আছি, পুরো দল আছে, বাংলার প্রত্যেকটা মানুষ আছে যারা এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাইছে। ওকে আমরা thanks শুধু জানিয়ে ওকে ছোট করব না, গুড জব ওকে বলতে হবে, ওকে স্যালুট জানাচ্ছি। এরকম প্রত্যেকটা বাড়ি থেকে এই ধরনের নিজের মধ্যে সচেতন হতে হবে কি কোনো অপরাধ, কোনো রকম তোলাবাজি, কোনো রকম মানুষের সমাজের উপরে কেউ অত্যাচার করছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করতে হবে। আজকে সোশ্যাল মিডিয়াকে আইন আইন যে আছে মান্যতা দিয়েছে, সে যদি করেছে খুব ভালো কাজ কাজ। কোন আইনে পুলিশ তাকে ডেকে বলছে কি সোর্স বলতে হবে না, তোমাকে ফাঁসাবো? আমি তোকে বলেছি তুমি আমার নাম বলবে, আমি ওকে দিয়েছি। তৃণমূলের খবর আবার তিন অন্য লোককে দিতে হয়, তৃণমূলের খবর তৃণমূলই দেয়। এখানে তিনটে গ্রুপ আছে, তিনটে গ্রুপ তিনটে গ্রুপকে খবর দিয়ে দিচ্ছে। নিশ্চিত থাকুন তিনটে গ্রুপের মাধ্যমেই আমরা এই খবরটা পেয়েছি। আপনাদেরকেও ধন্যবাদ জানাবো, আপনাদের জন্যে কামারহাটি মানুষ একটু শান্তিতে একটু বসবাস হয়তো করবে আগামী দিনও, একটু চেষ্টা চলছে। কালকে দেখেছেন তো থ্রি এইটি ডিগ্রিতে সবাই ঘুরে গেছে, বলছে কেউ কাউকে আমরা চিনি না, আমরা এই প্রমোটারদের সঙ্গে থাকবো না, আমরা এই চোরদের সঙ্গে থাকবো না, আমরা ডাকাতদের সঙ্গে থাকবো না। এটা শুধু পৃথ্বীরাজের একটা অবদান আছে, আপনাদের অনেকটা অবদান আছে, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
পাশাপাশি মুখ্যমন্ত্রী এবং কামারহাটির বিধায়ক মদন মিত্র, এমনকি ব্যারাকপুরের পুলিশ কমিশনারকেও তুলোধুনা করলেন Arjun Sing.
এটা ওদের পার্টির ব্যাপার আছে, কদিন মদন মিত্র চুপ থাকবে আপনি দেখবেন, পরে কিছুদিন দেখবেন পরে সৌগত রায় ধুতি খুলে দেবে, এই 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 এরাই ধুতি খুলে দেবে। আপনি দেখুন না, ওয়েট করুন না কত। আপনি অনেকবার আমরা দেখেছি তৃণমূলকে আমার থেকে ভালো কেউ চিনে নাকি? ভালো, খুব ভালো করে আমরা জানি। কাউন্সিলররা কি মুখ খুলবে, প্রত্যেকটা তো কাউন্সিলরের ওই ওই কাজ আছে। কেউ বেশ যারা পাচ্ছে তারা কিছু বলছে না, যারা পাচ্ছে না তারা অন্য লোকের বিরুদ্ধে বলছে। এটা পাওয়া নিয়ে ব্যাপার আছে। পুলিশ মন্ত্রী ব্যর্থ, এর থেকে ব্যর্থ কোনো মন্ত্রিত্ব হয়, এর থেকে ব্যর্থ কোনো সরকার হতে পারে? পুলিশ মন্ত্রী তো নামে আছেন, যার এমপি বলছে আমার খুন হয়ে যাবে, যার এমএলএ বলছে আমার খুন হবে, কে খুন করবে? যাকে নিয়ে, যাকে মালা পরাচ্ছে আর যার থেকে মালা পড়ছে, যার প্রোগ্রামে থাকছে, তার থেকে ভয় এদের এরা এরা খুন হয়ে যাবে এরকম অবস্থা আছে। তো এই দলের ওনার পুলিশ মন্ত্রী থাকা, মুখ্যমন্ত্রী থাকা সবটাই বেকার আছে।
কতটা সাহস দিচ্ছেন আপনি?
সৌগত রায় বলেছে তৃণমূল করলে তোলাবাজি করলে তৃণমূল করা যাবে না।
কে বলছে? তাহলে তাহলে প্রথম উনাকে তোলাবাজি বন্ধ করতে হবে।
সৌগত।
পাঁচ লাখ টাকা নিয়ে big money big money which company which company উনি বলেছিলেন, তারপরে উনাকে তৃণমূল টিকিট দিয়ে এখানে এমপি করেছে। কি বলছেন আপনি? উনি তো এক নম্বর তোলাবাজ।
কি?
ওটা ওটা ওদের বললো না, সব খাওয়া খাই ব্যাপার। কে কত স্কোয়ার ফিট নেবে, কে কত বালি সাপ্লাই করবে, কে কত পাথর সাপ্লাই করবে, কে কত টাকা বেআইনিভাবে তুলবে। একটা পৌরসভা চলছে যেখানে বাড়ি হয়ে গেছে, হোয়াইট হাউস হয়ে গেছে, আমেরিকা হোয়াইট হাউস শুনেছিলাম, এখানে একটা হোয়াইট হাউস তৈরি হলো, আর বলছে কি আমরা জানি না, সবটাই বেআইনি। আর বেআইনি যেতে এক মিনিটের মধ্যে ভেঙে দাও বুলডোজার লাগিয়ে, তাহলে তো সৎ সাহস তোমার বুঝতে পারবো। পুলিশ কোন জায়গা কত জায়গা সাট্টা চলে, লোটো চলে, কত জায়গা মদ বিক্রি করেছে, কত টাকা ডান্স বার আছে, কত কত কোথা থেকে কে কত বালি নিল, কে কত পাথর নিল, এর খবর দেখুন প্রত্যেকটা থানায় পেয়ে যাবেন। কিন্তু কোথায় অপরাধ হলো, কে অপরাধী আছে, তাকে দেখেও না দেখে ভান করে। লজ্জা হয় যে জয়ন্ত সিংকে আজকে পুলিশ বলছে আমরা ধরে নিয়েছি, সেই জয়ন্ত সিং যে মঞ্চে ছিল সেই মঞ্চে এখানকার আইসি ছিল, এরপরেও আপনি কথা বলছেন, আর বলবেন না। এরকম এরকম যদি আইপিএস করে, যদি এরকম পুলিশ কমিশনার হওয়া যায়, তাহলে আমি বলবো আর আর কোনো ছেলেকে যাতে আইপিএস না, আইপিএস হলেও বাংলা যাতে না আসে, ওদের এই বাংলায় এসে তাদের আইপিএস এর গরিমাটা নষ্ট হয়ে যাচ্ছে।
বেলঘরিয়া থেকে শ্যামল পাল এবং গৌতমী নাথের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।